ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিজেলে ভয়াবহ অগ্নিকাণ্ডে সব মিলিয়ে এক বিলিয়ন ডলার বা প্রায় বারো হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছে exporters association of Bangladesh E A B. সোমবার বিশ অক্টোবর এক জরুরি সংবাদ সম্মেলনে এই তথ্য জানায় সংগঠনটি। ইএবি জানায়, অগ্নিকাণ্ডে দেশের শুধু আর্থিক ক্ষতিই হয়নি, বরং আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে, যা রপ্তানি খাতের জন্য উদ্বেগজনক। সংবাদ সম্মেলনে ইএবি ও সংশ্লিষ্ট সংগঠনগুলো সরকারের কাছে ছয় দফা দাবি উপস্থাপন করে। এর মধ্যে রয়েছে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পণ্যের বিপরীতে করা বিমার দাবির দ্রুত নিষ্পত্তি, যেসব পণ্যের বিমা করা ছিল না তাদের জন্য সরকারি বিশেষ তহবিল থেকে ক্ষতিপূরণ ও সহায়তা প্রদান, ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করে কার্গো ভিজেলে আধুনিকায়ন ও সম্প্রসারণ, ওষুধ শিল্পের জন্য আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত আলাদা গুদামের ব্যবস্থা করা, নিরাপদ দূরত্বে রাসায়নিক গুদাম স্থাপন এবং কার্গো ভিজেলে গুদাম ব্যবস্থাপনাকে সম্পূর্ণ অটোমেটেড ও আধুনিক প্রযুক্তি নির্ভর করা। ইএবি জানায়, এই অগ্নিকাণ্ডে তৈরি পোশাক, চামড়া, হিমায়িত মাছ, কৃষিপণ্য, ফলমূল ও ফার্মাসিউটিক্যাল কাঁচামাল সহ নানা রপ্তানি পণ্য পুড়ে গেছে। ফলে শুধু ব্যবসায়ী নয়, সরকারও বড় আর্থিক ক্ষতির মুখে পড়েছে। বিদেশি ক্রেতাদের আস্থা নষ্ট হয়েছে এবং বাজার হারানোর শঙ্কা তৈরি হয়েছে। তারা প্রশ্ন তোলেন, এমন গুরুত্বপূর্ণ স্থাপনায় কি কার্যকর অটোমেটিক ফায়ার ডিটেকশন ও প্রোটেকশন সিস্টেম ছিল? আগুন লাগার সাথে সাথে বিমানবন্দরের নিজস্ব ফায়ার ফাইটিং টিম কোথায় ছিল? বাইরের ইউনিট আসতে এত দেরি কেন হলো?
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
রপ্তানিকারক সংগঠনগুলো দুর্ঘটনার কারণ অনুসন্ধানে সরকার, সিভিল অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ, কাস্টম এবং ব্যবসায়ী প্রতিনিধিদের সমন্বয়ে একটি পূর্ণাঙ্গ তদন্ত কমিটি গঠনের আহ্বান জানিয়েছে। গত শনিবার আঠারোই অক্টোবর দুপুর দুটা পনেরো মিনিটে বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে আগুন লাগে। বিমানবন্দর ফায়ার ইউনিট ও বিমান বাহিনীর টিমসহ তেরোটি স্টেশনে সাঁইত্রিশটি ইউনিট টানা সাত ঘন্টা চেষ্টা চালিয়ে রাত নয়টা আঠারো মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রায় ছাব্বিশ ঘন্টা পর রবিবার বিকাল চারটা পঞ্চান্ন মিনিটে আগুন পুরোপুরি নির্বাপন হয়। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.